আসসালামু আলাইকুম। নতুন আরও একটি দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকেও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি যারা এই ধরনের ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আমার ভিডিওটি দেখার আগে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই তো আজকের ভিডিওটি হচ্ছে আমি বিকেলবেলা থেকে শুরু করেছি। বিকেলবেলা বলতে বিকেল সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। তো আপনাদের ভাইয়া বলছিল যে আজকে রাতে হচ্ছে ভাত খাবে না, খিচুড়ি খাবে, আর হচ্ছে খাসির মাংস দিয়ে হচ্ছে খিচুড়ি খাবে। তো সেজন্যই এখানে হচ্ছে আমি রান্না করতে চলে এসেছি। আর রাতে যেহেতু খাবো তো আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করছি। রাতের বেলা রান্না করতে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, তো এজন্যই রান্নাটা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে প্রেশার কুকারে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি, আর এখানে সব মশলাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে মাখিয়ে নিয়ে আমি মাংসটা বসিয়ে দেবো। তো এই তো সবগুলো এখানে আমার মশলা দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখন হচ্ছে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি তারপর রান্নার জন্য বসিয়ে দিব। তো বসিয়েও দিয়েছি। আর এখন হচ্ছে সিটি দিয়ে নিচ্ছি আমি। কয়েকটা সিটি দিলেই হচ্ছে নামিয়ে নেব। আর এদিক থেকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব, এজন্য হচ্ছে এখানে চাল ডালগুলো সব রেডি করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি অল্প করেই রান্না করব, যেহেতু আমরা দুইজন আর আমিও খুব একটা বেশি খিচুড়ি খেতে পছন্দ করি না, তো এজন্য অল্প পরিমাণেই রান্না করব। আর এই তো এখানে হচ্ছে পোলার চাল আমি নিচ্ছি, যে চিনি পোড়া চালটা হয় আর সেটাই এখানে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি মুগ ডাল, মসুরির ডাল, তারপর হচ্ছে খেসারির ডাল, তিন ধরনের ডাল মিক্সড করে হচ্ছে আজকে খিচুড়িটা রান্না করব। এ ধরনের তিন ধরনের ডাল মিক্সড করে খিচুড়িটা রান্না করলে আমার কাছে কেন জানি না খেতে বেশ ভালো লাগে, আর আপনাদের ভাইয়াও পছন্দ করে। তো ভাবলাম যে তিন ধরনের ডাল যেহেতু বাসায় আছে তো সব কিছু একসঙ্গে মিক্সড করে আজকে খিচুড়িটা বানিয়ে ফেলি।
তো এই তো এখানে হচ্ছে সবগুলো আমার হয়ে গেছে ডাল চাল নেওয়া। এখন হচ্ছে সব কিছু একসঙ্গে আবার মিক্সড করে নিচ্ছি। আর এদিক থেকে হচ্ছে আমার প্রেশারে যে সিটি দিয়েছিলাম সিটিও দেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে হচ্ছে লবণ চেক করে তারপর একটু জিরা গুঁড়া মানে মশলা দিয়ে তারপর হচ্ছে রান্নাটা নামিয়ে নেব। তো এ পর্যায়ে প্রতিবার মতো আমার আপু ভাইয়াদের সেই পুরোনো কথাটা মনে করিয়ে দিতে চাই, যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলরেডি আমার পাশে আছেন সে সকল আপু ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো তারপর হচ্ছে আমি মাংসটা নামিয়েও নিয়েছি। কালারটা বেশ সুন্দর এসেছে। মাঝে মাঝে রাতের বেলা ভিডিও করলে জানি না কেন জানি দেখতে বেশি ভালো হয় না, ভিডিও সুন্দর আসে না, এজন্য আবার রাতের বেলা আমার ভিডিও বেশি করতেও ভালো লাগে না। তো যাই হোক, এদিক থেকে হচ্ছে আমি খিচুড়িটার সব মশলা এখানে মাখিয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানিও দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে রান্নাটা করে নিয়েছি। খিচুড়ি রান্নার ক্ষেত্রে প্রেশারে বসিয়ে দিয়ে তারপর 3টা সিটি দিয়ে নিলেই হচ্ছে হয়ে যায়। আর এদিক থেকে তো আপনাদের ভাইয়াও চলে এসেছে, আসার সময় এখানে কিছু নাস্তা নিয়ে এসেছে। তো এই বিস্কিটটা হচ্ছে দেখতেছিলাম, এটা হচ্ছে নতুন বিস্কিট, আজকে প্রথম নিয়ে আসলো, এর আগে কখনো খাওয়া হয়নি। তো যাই হোক, খেয়ে দেখবো যে কেমন টেস্ট আর কি। আর একটা এখানে ডালমুট আর চানাচুরের প্যাকেট নিয়ে এসেছে। এই চানাচুরের প্যাকেটটা কিন্তু বেশ ভালো লাগে, আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দের। আর এখানে হচ্ছে এই তো এটা হচ্ছে ইন্ডিয়ান চানাচুরের প্যাকেট আর কি। তো সন্তোষী এই চানাচুরের প্যাকেটটা আমার কাছে খুব ভালো লাগে এই চানাচুরের টা খেতে। তো এই জন্য আমার জন্য দুইটা প্যাকেট নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে ইন্ডিয়ান যে ওরিও বিস্কিট, এখানে সেই ওরিও বিস্কিট, তারপরে হচ্ছে টাইগার, এই কয়েকটা বিস্কিটই ছিল। এগুলোর কিন্তু প্যাকেট পাওয়া যায়, মানে হচ্ছে 12টা করে এক প্যাকেটেই থাকে। আর এই দোকানে হচ্ছে খুচরাও পাওয়া যায়, আবার 12টা এরকম প্যাকেট নিয়ে একটা বড় প্যাকেট করে এভাবেও হচ্ছে পাওয়া যায়। তো যেহেতু এখানে আমরা হিলি বর্ডার মানে ইন্ডিয়ার কাছেই থাকি, তো এভাবে খুচরাও পাওয়া যায়। তো যখন যেভাবে ইচ্ছা সেভাবেই নিয়ে আসা যায়। তো এই তো এখানে নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে একটা ড্রাই কেকের প্যাকেট ছিল, আর এখানে হচ্ছে একটা দুধ পাউডারের ছোট্ট একটা প্যাকেট ছিল। তো যাই হোক, এই খুচরো নাস্তাগুলো আজকে নিয়ে আসছে, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এগুলো হচ্ছে এখন আমি জায়গা মতো গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে তারপর হচ্ছে রাতের খাবারটা খেয়ে নেব।
তো এই তো তারপর হচ্ছে সবগুলো আমি জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছি। আর এরপর হচ্ছে খাবার জন্য চলে এসেছি। তো এখানে হচ্ছে এখন আমি খিচুড়ি বেড়ে নেব দুজনের জন্যই। তো এই তো দুইটা প্লেটে হচ্ছে আমি খিচুড়ি দিয়ে নিচ্ছি। তো এই তো তারপর হচ্ছে আমরা খেতে বসে পড়বো, দুইজনেই খেয়ে নেবো। আপনাদের ভাইয়া হচ্ছে খাওয়া শুরু করেছে, সে খাচ্ছে। তো যাই হোক, এটাই ছিল রাত পর্যন্ত আমাদের আজকের ভিডিও। এরপর হচ্ছে পরের দিনের ভিডিও হচ্ছে এখানে গাছগুলোর মধ্যে হচ্ছে পানি দিয়ে নিচ্ছিলাম একটু, গাছের গোড়াগুলো বেশ শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম যে একটু পানি দিয়ে নিই। তো এই জন্য আমার যতগুলো ইনডোর প্লান্ট আছে, মানি প্লান্ট, তারপর হচ্ছে স্পাইডার প্লান্ট, লাকি ব্যাম্বু, সবগুলো গাছের মধ্যে আমি এভাবে করে পানি দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে গাছের গোড়াটা দেখেন কতটা শুকিয়ে গিয়েছে। তো এই তো এখানে হচ্ছে সবগুলো গাছেই পানি দিয়ে নিচ্ছি। আর যে লাকি ব্যাম্বু গাছটা আমার কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো এই গাছটা আমি সবসময় আমার বেডরুমেই রাখি। গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
আমার কাছে এই গাছ দিয়ে ঘর সাজাতে কিন্তু বেশ ভালো লাগে, তো এই জন্যই হচ্ছে গাছ লাগানোর চেষ্টা করি। তো যাই হোক, এরপর পরের দিন সকালবেলা হচ্ছে তেমন কিছু আর নাস্তা করব না, আপনাদের ভাইয়া হচ্ছে খাবে না। তো আমি আমার জন্যই একটা শুধু ডিম সেদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে এটাই শুধু সকালে খেয়ে নেব। আর এরপর হচ্ছে রান্নাবান্নাও সেরকম কিছু করব না। তো কালকে গত রাতে তো একটু মাংসের তরকারি রয়ে গেছে, তো সেটা আর এখন ভাবলাম যে ফ্রিজে একটু পুঁই শাকও আছে, তো পুঁই শাক দিয়ে একটু ডাল রান্না করি। তো এটা দিয়ে হচ্ছে আজকে দুপুরের খাবার খাবো। তো ডালটা আমি প্রেশার কুকারে রান্না করছি। এই তো প্রেশার কুকারে রান্না করে তারপর হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ডালটা বাগার দিয়ে নিয়েছি। তো আমার আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।